এমন কোন স্বামী তার স্ত্রীকে বলল, তুমি যদি তোমার বোনের সাথে কথা বলো বা তোমার মার সাথে কথা বলো বা তোমার অমুক বন্ধুর সাথে কথা বলো, তাহলে তোমাকে তিন তালাক দিলাম। স্বামী তার স্ত্রীকে এই কথা বলার পর স্ত্রী যদি তার বোনের সাথে বা মার সাথে বা বন্ধুর সাথে কথা বলে, তাহলে স্ত্রীর উপর তিন তালাক পতিত হয়ে তাদের পারস্পরিক বিবাহ বন্ধন একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে, তাদের সম্পর্ক শেষ হয়ে যাবে, তারা স্বামী স্ত্রী হিসেবে থাকতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত। মাসআলাটি হলো, কোন স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেওয়ার ব্যাপারে তালাককে কোনো শর্তের সাথে সম্পৃক্ত করে, যখনই শর্ত পাওয়া যাবে সেই তালাকও সংগঠিত হয়ে যাবে। যেমন কোন স্বামী তার স্ত্রীকে বলল, তুমি যদি তোমার বোনের সাথে কথা বলো বা তোমার মার সাথে কথা বলো বা তোমার অমুক বন্ধুর সাথে কথা বলো, তাহলে তোমাকে তিন তালাক দিলাম। স্বামী তার স্ত্রীকে এই কথা বলার পর স্ত্রী যদি তার বোনের সাথে বা মার সাথে বা বন্ধুর সাথে কথা বলে, তাহলে স্ত্রীর উপর তিন তালাক পতিত হয়ে তাদের পারস্পরিক বিবাহ বন্ধন একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে, তাদের সম্পর্ক শেষ হয়ে যাবে, তারা স্বামী স্ত্রী হিসেবে থাকতে পারবে না। কারণ একবার তালাককে শর্তের সাথে মোয়াল্লাক করার পর যখনই শর্ত পাওয়া যাবে তার যাজাও পাওয়া যাবে, যখনই কথা বলবে তখনই তালাক হয়ে যাবে। এখন স্বামী যদি চায় সে তার শর্তকে উড্ড করতে, যে আমি যে কথাটি বলেছিলাম অমুকের সাথে কথা বলে তালাক, আমি আমার কথাকে উড্ড করে নিলাম, তাহলে শরীয়তের পক্ষ থেকে এর কোনো সুযোগ নেই। একবার শর্তের সাথে সম্পৃক্ত করার পর সেটাকে আর উড্ড করার সুযোগ নেই, বরঞ্চ যখনই শর্ত পাওয়া যাবে তার যাজা সেটাও সংগঠিত হয়ে যাবে, তালাক হয়ে যাবে। হ্যাঁ, স্বামী যদি চায় যে স্ত্রী অমুকের সাথে কথাও বলবে কিন্তু তিন তালাক হবে না, সেক্ষেত্রে একটি পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিটি হলো যে স্বামী তার স্ত্রীকে প্রথম এক তালাক দিবে। এক তালাক দেওয়ার পর স্ত্রী যথারীতি ইদ্দত পালন করবে। ইদ্দত যখন সমাপ্ত হয়ে যাবে তখন তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, অর্থাৎ এক তালাকে বায়ানা হয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। সেক্ষেত্রে স্ত্রী যদি অমুকের সাথে কথা বলে তখন সে আর তালাক প্রাপ্ত হবে না, কারণ এক তালাকে বায়না হয়ে তো বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। এখন স্বামী ওই মেয়েকে নতুন করে মোহর নির্ধারণ করে নতুন করে বিবাহ করবে। এই নতুন করে বিবাহ করার পর স্ত্রী যদি সেই নির্ধারিত অমুকের সাথে কথা বলে, তার বোনের সাথে, মার সাথে বা বন্ধুর সাথে কথা বলে, সেক্ষেত্রে আর তালাক হবে না। কারণ শর্ত একবার পাওয়া যাওয়ার পর স্বামী যে শর্তের সাথে তালাককে মোয়াল্লাক করেছিল, তালাককে সম্পৃক্ত করেছিল, সেটা রহিত হয়ে গেছে। কাজে এক্ষেত্রে স্ত্রী কথা বললে আর নতুন করে তালাক হবে না।
সুতরাং বোঝা গেল তালাককে একবার শর্তের সাথে সম্পৃক্ত করার পর সেটাকে উড্ডয়ন করার আর কোনো সুযোগ থাকে না। শর্ত পাওয়া গেলে যাজা পাওয়া যাবে, কথা বললে তালাক হয়ে যাবে। এই জন্য প্রত্যেক স্বামীর উচিত স্ত্রী ব্যাপারে তালাক শব্দ ব্যবহার করার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ তালাক শব্দটি খুবই সেন্সিটিভ বিষয়। একটু এদিক সেদিক হলেই স্বামী স্ত্রী বন্ধন চিরতরে সমাপ্ত হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের স্বামী স্ত্রীর বন্ধনকে সুন্দরভাবে অটুট রাখার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।